আসুন আজকে একটু আমরা আলোচনা করি, মানুষ যে আত্মঘাতী জঙ্গি জিহাদি হচ্ছে বা হয়ে যায়, অথচ তার পরিবারের লোকজন টের পায় না, আশেপাশের লোকজন টের পায় না, এবং তার তার নামে কিন্তু ওই যে কোর্ট কাছারি অথবা থানায় বা পুলিশে কোনো রেকর্ডও নাই, অথচ হঠাৎ করে সে কিন্তু জঙ্গি হয়ে নানা রকম হামলায় অংশ নেয়। কেন সেটা করে, কেন সেটা করে? এবং তখন তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত জন শুনে আশ্চর্য হয়, হারে এ তো খুব নম্র ভদ্র একজন শান্তশিষ্ট ছেলে, সেই কাজ করলো। তা হুজুরের কাছ থেকেই শুনি কিভাবে আসলে এবার এই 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 সমস্ত ঘটনা ঘটে।
আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খবরদার, সর্বস্তরের মানুষকে জানিয়ে দিতে চাই, শুধু মুসলমান না, অমুসলিমদেরকেও জানিয়ে দিতে চাই, ভালো করে শুনে রাখেন, ইসলামে সন্ত্রাস হারাম, কবিরা গুনাহ, কিন্তু ইসলামে জিহাদ হলো ফরজ ইবাদত। কোন মুসলমান যদি জেনে বুঝে জিহাদের ফরজ ইবাদতকে সন্ত্রাস বলে গালি দেয়, জঙ্গিবাদ বলে কটাক্ষ করে, তাহলে তার ঈমান নাই, মুরতাদ, জাহান্নামী, জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হবে।
একেবারে খাঁটি কথা বলছেন হুজুর। ইদানিংকালে ওই যে যারা জিহাদ টিহাদ করে তাদেরকে তো ওই যে জঙ্গিবাদ বলে আখ্যায়িত করে, তাদেরকে জঙ্গি বলে গুলি দিয়ে মারে। এই যে যেমন আজকেও আজকেও তো আমরা দেখলাম যে চারজনকে ওই যে পুলিশ না বিডিআর না র্যাব কারা জানি ইয়ে করছে না, গ্রেপ্তার করছে না, ওই যে কোথায় সিরাজগঞ্জ নাকি কোথায়। তো চিন্তা করে দেখুন, যারা নাকি খাঁটি ইসলামী মানে খাঁটি ইসলামের রাস্তায় আছে, যারা নাকি দিনের পথে আছে, যারা নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে আল্লাহর বিধান অর্থাৎ শরিয়া বিধান চালু করার জন্যে যারা কাফির মুশরিক মুরতাদের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, সেই ঘাড়ি মুমিনদেরকে জঙ্গি বলে গ্রেপ্তার করা হলো। এখন বলুন আমরা কোথায় যাই?
কষ্ট হয়? কয় না হুজুর, এমন ভাবে ওয়াজ করবেন যেন শয়তানও খুশি থাকে, আল্লাহ অসন্তুষ্ট না হয়। আল্লাহ ভি খুশি রাহে, শয়তান ভি নারাজ না হো। এরকম ওয়াজ কি সম্ভব? যদি কেউ করে তার ঈমান থাকবে? সবাই বলেন না, থাকবে ঈমান? সাইয়্যিদুশ শায়াতিন, সবচেয়ে বড় শয়তান যেটা এই জামানায়, এ লোকে পোপ ফ্রান্সিস। কথা বলে কি পোপ ফ্রান্সিসের শয়তান করলে গায়ে লাগে? আমি তো শয়তান করছি, আল্লাহ তো শয়তান হয় না, আল্লাহ চতুষ্পদ জন্তু থেকে অনেক নিকৃষ্ট।
হ্যাঁ, এই যে দেখুন, অর্থাৎ ইসলামের বিধান আছে অমুসলিমদেরকে যে কোনোভাবে গালিগালাজ করা যাবে, তাদেরকে কুত্তা, শিয়াল, শয়তান, বদমাশ, মানে যা কিছু শুকর বলে কিন্তু গালি দেওয়া যাবে। যে দেখুন, বাংলাদেশ পৃথিবীতে সবচাইতে বড় সম্প্রদায় হলো ধর্মীয়, তারা হলো খ্রিস্টান, এবং তাদের বিশেষ করে রোমান ক্যাথলিক যারা আছে তাদের প্রধান হলো ভ্যাটিকানের পোপ। আমাদের হুজুর কিন্তু নির্দ্বিধায় নির্দ্বিধায় অত্যন্ত প্রকাশ্যভাবে তাকে শয়তান বলছে এবং বলছে, এটা তো উনি আরও কম বলছেন, আসলে সে হবে নিকৃষ্ট জীব জানোয়ারের মতো। কারণ ওই যে কোরআনে সূরা বাইনার আটানব্বই নম্বর যে সূরার ছয় নম্বর আয়াতে বলা আছে না যে যারা ইহুদি, নাসারা, মুশরিক, কাফের, তারা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতেও নিকৃষ্টতম। তো এই কথাই কিন্তু হুজুর বলছেন। কিন্তু কথা হলো যে অন্য কোনো ধর্মের লোকজন যদি এইভাবে মুসলমানদেরকে কিছু বলে বা আমাদের নবীকে কিছু বলে বা ইসলাম নিয়ে কিছু বলে, তাহলে কিন্তু সাথে সাথে সে হয়ে যাবে ইসলামোফোব, মানে ইসলাম বিদ্বেষী। আর যদি তাকে বাংলাদেশে কোথাও পাওয়া যায়, দেখা যায়, তাহলে তার ব্যাপারে বলতে হবে যে সে ইসলাম বিদ্বেষী শুধু না, সে ইসলামের অবমাননা করেছে, নবীকে অপমান করেছে, ধর্মানুভূতিতে আঘাত করেছে। এই কথা বলে তার বিরুদ্ধে কি করতে হবে? লাঠি সোঁটা নিয়ে তাকে রাস্তাঘাটে পেলে পিটা মেরে ফেলতে হবে, নইলে কল্লা ফেলে দিতে হবে। আর একই সঙ্গে কি করতে হবে? তার বাড়ি ঘর জ্বালিয়ে দিতে হবে। অর্থাৎ যদি হিন্দু কোনো লোক হয়, মানে অমুসলিম কেউ যদি এই ধরনের কাজ করে, তাহলে তার বাড়িঘর জ্বালিয়ে দিতে হবে, আশেপাশের বহু গ্রামের বাড়িঘর জ্বালিয়ে দিতে হবে, তারপরে তাদের উপাসনালয় জ্বালিয়ে দিতে হবে। কিন্তু এই হুজুর, অর্থাৎ উনি তো একজন খাঁটি ইমানদার মুমিন, উনি কিন্তু অমুসলিমদের যথা ইচ্ছা গালি দিবেন। যেমন এই যে এই ভ্যাটিকানের পোপকে, যা যাকে নাকি কোটি কোটি মানুষ শ্রদ্ধা সম্মান করে খ্রিস্টানরা, তাকে কিন্তু দিব্যি উনি ইতর প্রাণী হিসাবে কিন্তু বলছেন। জিনিসটা কিন্তু ভালো করে বুঝতে হবে।
উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ঠিক কিনা? যে মুসলমান হয় না, কালিমা পড়ে না, তাওহীদে বিশ্বাসী হয় না, একত্ববাদে বিশ্বাস করে না, সে মানুষ তো না, চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট।
হ্যাঁ, একেবারে খাঁটি কথা বলছে। ওই যে সূরা বাইনার যে ছয় নম্বর আয়াতে যে কথাটা বলা আছে হুজুর সেটাই এখানে উল্লেখ করলো। সুতরাং অমুসলিম মাত্রই কিন্তু চতুষ্পদ জন্তু, এবং তাদেরকে এই হুজুর এবং এই হুজুর সমাজ, অন্য কথা মুসলমান সমাজ, যে তারা কিন্তু অমুসলিমদেরকে, তা সে হোক হিন্দু, খ্রিস্টান, হোক ইহুদি, জৈন, বৌদ্ধ, যাই হোক না কেন, অমুসলিম হলেই হলো, তাকে কিন্তু কুত্তা, শুকর, ইঁদুর এভাবে কিন্তু বলা যেতে পারে। তারপরে ওই যে নানা রকম গালিগালাজ এগুলো করা যাবে, কোনো সমস্যা না, কারণ আল্লাহ এভাবে গালি দিয়েছে। সুতরাং মুসলমানরা তো কোরআনের অনুসরণ করে, আল্লাহর বাণীকে অনুসরণ করে গালি দিবে, এখানে তো অন্যায় কিছু নেই। কিন্তু ওরা যদি কিছু বলে তাহলে কিন্তু খবর হয়ে যাবে। ওই যে যদি একটু কার্টুন ক্যারিকেচার আঁকে তাহলেই কিন্তু তার কল্লা পড়ে যাবে। এটা শুধু বাংলাদেশই না, এমনকি অমুসলিম দেশেও যদি কেউ এই সাহস করে তাহলে কিন্তু খবর হয়ে যাবে, খবর হয়ে যাবে।
সে আবার শান্তির দূত হয় কিভাবে? সে আবার মহামান্য পোপ হয় কিভাবে? সে আবার আধ্যাত্মিক পুরুষ হয় কিভাবে? সে আবার মহামানব হয় কিভাবে? আবার তার সাথে আন্তধর্মীয় প্রার্থনা সভা হয় কিভাবে? বুঝেননি কিছু? বুঝবেন।
আরে না, এতদিন বুঝি না, এইমাত্র আপনার কাছ থেকে বুঝলাম। আসলেই তো এই অমুসলিম সে আবার শান্তির দূত হয় কী করে? সে আবার ভালো মানুষ বা মহান মানুষ কিভাবে হয়? মহান মানুষ, ভালো মানুষ, এটা তো আপনি হুজুর। মাহমুদুল হাসান গুনবী তার চাইতে ভালো মানুষ, তার চাইতে শান্তির দূত আর আছে? মাহমুদুল হাসান গুনভীর চরিত্র ফুলের মতো পবিত্র।
আরো সামনে গেলে আরো বুঝবেন, দলিল আছে তো। একটা একটা করে ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করবো, আল্লাহ যদি তৌফিক দেয়। কোনো মাকসাদ নাই, কেউ কোনো মাকসাদ মনে করবেন না, একমাত্র আল্লাহর জন্য বলতেছি, আর আপনারা একমাত্র আল্লাহর জন্য শোনেন। কার জন্য? রাজি খুশি কাকে করব? আল্লাহকে। ছেলে মেয়েকে না, স্ত্রী সন্তানকে না, বাপ মাকে না। বাপ মা অসন্তুষ্ট হতে পারে, ছেলে মেয়ে আমাকে ত্যাগ করতে পারে, আমার স্ত্রী আমাকে ছেড়ে দিতে পারে, আমার সমাজ আমাকে বিচ্যুত করতে পারে, আমার দেশ আমাকে বের করে দিতে পারে, কিন্তু আমি ঈমান ছাড়তে পারি না।
একেবারে খাঁটি কথা। আমি ইমানদারের মতো কথা বলবো, মানে একজন মুসলমানের উচিত কোরআন এবং হাদিস, যেটা নাকি দলিল, এখানে যে যেগুলো বলা আছে হুবহু সেটা পালন করা, অনুসরণ করা, বিশ্বাস করা এবং সেই অনুযায়ী আমল করা, সেই অনুযায়ী সব কিছু বাস্তবায়ন করা। এতে যদি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার, সমাজ যদি আপনাকে পরিত্যাগ করে তাহলে কিছু যা হয় না তো, কারণ আপনি তো সন্তুষ্ট করবেন আল্লাহকে, একমাত্র আল্লাহকেই আপনি সন্তুষ্ট করবেন। দুনিয়ার কোনো মানুষের সন্তুষ্টি বিধানের জন্যে আপনি ইসলাম বিরোধী কাজ করবেন, যেগুলো ইসলাম বিরোধী সেইগুলো করে আবার বলবেন যে এগুলো ইসলাম করতে বলেছে বা এগুলো ইসলাম বিরোধী না, এই সমস্ত ফাজলামি কথাবার্তা চলবে না। একজন মুসলমান হিসেবে আপনার একমাত্র দায়িত্ব হলো আল্লাহকে সন্তুষ্ট করা, খুশি করা।
ইমান সবার আগে। আমার বড় পরিচয় হলো আমি মুসলমান, ঠিক কিনা? বড় পরিচয় কি না বড় পরিচয় বাঙালি? খবরদার, বড় পরিচয় বাঙালি না, বড় পরিচয় মুসলমান, এরপরে আমি বাঙালি,
এক্স্যাক্টলি, এই জন্যই তো এই জন্যই তো অনেক সময় অনেককে বোঝানো যায় না যে দুনিয়াতে প্রথম পরিচয় যে নাকি আল্লাহর কালাম বিশ্বাস করে, মানে ইসলাম বিশ্বাস করে, তার প্রথম পরিচয় সে প্রথমে মুসলমান, তারপরে মানুষ, তারপরে বাঙালি। প্রথমে তার পরিচয় হলো মুসলমান, তারপরে তার পরিচয় হলো বাঙালি, মানে মানুষ, তার পরিচয়, তারপরে পরিচয় হলো বাঙালি। এই জিনিসটাই হলো অমুসলিমরা বুঝে না, না বুঝে তারা বলে সব মানুষ তো সমান, তারপরে বলে যে অমুক সমুক তো নানা কথা বলে। কিন্তু আসলে একজন খাঁটি মুসলমান যার মধ্যে নাকি ইমান আছে, সে কখনো নিজেকে মানুষ হিসাবে মনে করে না, সে সর্বদাই মুসলমান হিসাবেই নিজেকে প্রথমে মনে করে এবং করে সে বাকি বিশ্ব বা বাকি মানুষকে সে এভাবেই বিভক্ত করে এবং সে দেখে অন্য মানুষরা তারা মুসলমান নাকি অমুসলমান। যদি অমুসলমান হয় তাহলে আল্লাহর দেখানো পথে তাকে ঘৃণা করে, অর্থাৎ অমুসলমান হলে তাকে নিকৃষ্ট প্রাণী হিসাবে ঘৃণা করে, তাকে অশ্লীল গালিগালাজ করে, তাদের ধর্মকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে। এটা কিন্তু ইসলামের বিধান। এই যে হুজুর কিন্তু বলছে এটা আল্লাহরই বিধান, সুতরাং আল্লাহর বিধান সে অনুসরণ করবে। কিন্তু কিন্তু অমুসলিমরা যদি ইসলাম নিয়ে সামান্য কিছু বলে তাহলে কিন্তু কি হবে, হুম বুঝতেই তো পারছেন।
ঠিক না? এরপরে আমার বাড়ি নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, এগুলো হলো এরপরে। সবার আগে কি? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা কে? না ভুলে গেছেন? বলিয়েন না, বললে কিন্তু বিপদ আছে। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, তিনি কি নাম রাখছে? মুসলমান। আমাদের নাম কি? আমরা মুসলমান। তাহলে ইসলাম আমার আসল পরিচয়, আমার ন্যাশনালিটি হবে কি? ইসলাম। আমার মূল পরিচয় আমি মুসলমান। এরপরে আমি ছেলের বাপ, মেয়ের বাপ, হ্যাঁ, স্ত্রীর স্বামী, এরপরে আমি বাপ মায়ের ছেলে, ঠিক না?
হ্যাঁ, এই যে এই কথাগুলো উনি বলছেন যে ওই যে বর্তমানে যেমন যে বাংলাদেশে যে রাজনৈতিক দল আছে আওয়ামী লীগ, তারা ওই যে বলে না যে আমরা বাঙালি জাতি, বাঙালি জাতীয়তাবাদ এই কথা বলে যারা বিএনপি করে তারা বলে যে বাংলাদেশি জাতীয়তাবাদ। এখন উনি এই যে মাহমুদুল হাসান গুনবী উনি আসলে বুঝাতে চাচ্ছেন এই সমস্ত বিভিন্ন ধ্যান ধারণার যে রাজনীতি টাতি করে এগুলো ইসলামে হারাম, ইসলাম অনুযায়ী এগুলো এভাবে পরিচয় দেওয়া যাবে না। একজন মুসলমানকে শুধুমাত্র পরিচয় দিতে হবে মুসলমান, এবং সে কোনো বাঙালি না, তারপরে বাংলাদেশি না, জাপানি না, চাইনিজ না, ইন্ডিয়ান না, না এগুলো ফালতু সব ইয়ে। এবং আমাদের জাতির পিতা ওই যে বাংলাদেশে যেমন বর্তমান সরকার আওয়ামী লীগ বলে না জাতির জনক, মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আসলে এটাকেই খণ্ডন করার জন্যে এই হুজুর কিন্তু এদেরকে বলছে যে আসলে এই সমস্ত ফালতু কথা, আমাদের আসল জাতির পিতাকে, আমাদের আসল জাতির পিতা হলো ইব্রাহিম, সেটাই কিন্তু উনি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছেন। এখন এই কথাগুলো কিন্তু ওনারা এই যে গত বেশ কিছু বছর ধরে একেবারে মানে গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে সব জায়গাতে এই বিষয়গুলো এগুলো বলে গেছে। এবং এই কথাগুলো তো তাদের নিজস্ব কথা নয়, এগুলো তো কোরআন হাদিসের কথা, তাই না? এখন এই সামনের মানুষগুলো যে চিল্লাচ্ছে, তাকে সমর্থন করছে, এটা তার এমনি করছে না, কারণ তারা জানে যে হুজুর নিজের মন থেকে বানিয়ে বানিয়ে মন গড়া কিস্সা কাহিনী বলছে না। এইভাবে বলতে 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 প্রচার করতে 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 মানুষ শুনতে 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 শুনতে, এবং এগুলো তো ধর্মপ্রাণ মানুষ। এখন এরা কি পরবর্তীতে এরা কি পরবর্তীতে আমাদের যে সরকার যে সমস্ত কথাবার্তা বলে বা বিষয় আশয় বলে, অথবা রাজনৈতিক দলগুলো যে সমস্ত কথাবার্তা বলে বা বুদ্ধিজীবীরা যে সমস্ত কথাবার্তা বলে, অথবা আন্তর্জাতিক বিশ্বের লোকজন যে সমস্ত কথাবার্তা বলে, এই সাধারণ মানুষগুলো কি এখন তাদের কথা শুনবে নাকি এই হুজুরদের কথা শুনবে? কারণ হুজুররা তো কোরআন হাদিস থেকে কথা বলে, আর এই লোকগুলো তো কোরআন হাদিসকে বিশ্বাস করে এবং মনে করে যে এগুলো হলো ইসলামের দলিল, ইসলাম একমাত্র সত্য ধর্ম। তো এখন ফাঁকা মাঠে গত বেশ কিছু বছর ধরে এরা যে এক নাগাড়ে এই কথাগুলো যে বলে যাচ্ছে বলে যাচ্ছে বলে যাচ্ছে, কেউ কিন্তু কিছুই বলেনি, কেউ কিন্তু তাদেরকে একটু জিজ্ঞাসাও করেনি যে আপনি এভাবে যে কথাবার্তা বলছেন, লোকদের কানে এভাবে মন্ত্রণা দিচ্ছেন, এটা তো ভবিষ্যতে খারাপ হবে। কি করে বলবে? এই নৈতিক সাহস তো তাদের নাই এবং নৈতিক যুক্তিও তাদের নাই। কারণ যে নাকি এই কথাটা এসে বলবে, তা সে হোক সরকারের উচ্চপদস্থ লোকজন বা প্রশাসনিক কর্মকর্তা, যা যারাই হোক না কেন, সেও তো দিনের শেষে মুসলমান নাকি? তো সে সে যখন হুজুরদের এই কথাবার্তা শুনে, সেও তো বোঝে যে হুজুর তো মিথ্যে কথা বলছে না, সে তো ইসলামেরই কথা বলছে। তাহলে সে এসে কোন নৈতিকতার ভিত্তিতে তাকে বলবে যে আপনি যেটা বলছেন এইভাবে যদি বলা হয় মানুষজন সব মৌলবাদী হয়ে যাবে, তালেবান হয়ে যাবে, আল কায়েদা হয়ে যাবে, আইএস সমর্থক হয়ে যাবে? আসলে তো বলতে পারে না, আসলে তো বলতে পারে না, ইম্পসিবল, এটা বলা সম্ভব না। তাহলে এই হুজুরেরই বা দোষ কি? আর পাবলিকরা যে এই হুজুরের কথা শুনে শুনে মৌলবাদী হচ্ছে, তালেবান হচ্ছে, আল কায়দা হচ্ছে, আইএস সমর্থক হচ্ছে, দোষ দোষটা তো এই হুজুরের না, ও পাবলিকেরও না। হুজুর তো কোরআন হাদিসেরই কথা বলছে, হুজুর তো প্রকৃত ইসলামের কথাই বলছে, সেটাই সে শিখেছে সারা জীবন, তো এখন সেটাই সে বলবে, সেটাই তার বলা উচিত। তাহলে হুজুরের দোষটা কোথায়? এগুলোই তো তাকে শেখানো হয়েছে, তাই না?
বলতেছি, আমার ছেলে মেয়ে কোরবান হতে পারে, আমার স্ত্রী বিধবা হতে পারে, আমার ছেলে মেয়ে এতিম হতে পারে, আমার বাপ মায়ের কোল খালি হতে পারে, আমি সমাজচ্যুত হতে পারি, দেশ থেকে হিজরত করতে পারি, আমার জান কোরবান করতে পারি, কিন্তু ঈমান ছাড়তে পারি না। এজন্য ঈমান সবার। আজকে অনেকে অনেকটাকে ধরে রাখছি, কেউ ছেলে মেয়ের দরদে হক কথা কই না, কেউ স্ত্রীর মহাব্বতে হক কথা কই না, কেউ চাকরির মহাব্বতে হক কথা কই না, কেউ চেয়ারের মহাব্বতে হক কথা কই না, কেউ জানের মহাব্বতে হক কথা কই না, কেউ মালের মহাব্বতে হক কথা কই না। অথচ আল্লাহ বলছে খবরদার, এই আটটা জিনিস যদি তোমাদের নিকটে আল্লাহ, আল্লাহর রসুল এবং আল্লাহর রাস্তায় সশস্ত্র জিহাদ করার চেয়ে বেশি প্রিয় হয়, তাহলে আল্লাহর গজবের অপেক্ষা করো।
কি কথা বললেন দেখছেন? সে কিন্তু ওই যে বাংলাদেশের যে যারা নাকি মডারেট মুসলমান, রসালো মুসলমান, অথবা যারা নাকি ক্ষমতায় টমতায় আছে, তারা তো এই যে জিহাদ টিহাদ করতে চায় না, এবং এই জিহাদের নাম শুনলে তারা লাফ দেয়, জিহাদের নাম শুনলে তারা ফাল দেয়। এখন হুজুর কিন্তু খুব পরিষ্কারভাবে বললেন যে ইসলামের যে সর্বোচ্চ যে মানে ইয়েটা মানে বিধান যে জিহাদ, এই জিহাদ করার কথা শুনলে এই যে তারা মানে নারীর প্রতি ভালোবাসা, ছেলেপেলের প্রতি ভালোবাসা, চাকরির প্রতি ভালোবাসা, অর্থের প্রতি ভালোবাসা ইত্যাদি কারণে মানুষ সঠিক কথা বলে না। অর্থাৎ জিহাদ যে চূড়ান্ত একটা মর্যাদা সম্পন্ন একটা বিষয় ইসলামের, এই জিনিসটাকে তারা অবজ্ঞা করে। শুধুমাত্র ইহলৌকিক ইহজাগতিক ধন সম্পদ, তারপরে পারিবারিক সম্পর্ক ইত্যাদির কারণে অথবা ক্ষমতা প্রতিপত্তি ইত্যাদির কারণে এই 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 সত্য কথাগুলো বলে না। জিহাদের কথা শুনলে তারা নানাভাবে বলে না, এখন তো এটা জিহাদের বিষয় টিষয় না, এখন তো জিহাদ করা হারাম ইত্যাদি ইত্যাদি, বা জিহাদ করার মতো পরিবেশ পরিস্থিতি নাই। কিন্তু এই যে হুজুর কিন্তু পরিষ্কারভাবে বলে দিচ্ছে, এই সমস্ত কথাবার্তা যারা বলবে তারা আসলে মরার পরে জাহান্নামে যাবে। দেখুন এই যে হুজুর যে কথাগুলো বললেন, যখনই এই কথাগুলো এই কথাগুলো যখন এই যে মডারেট মুসলমানরাও যখন শোনে, তখন সে কিন্তু এক পর্যায়ে সে মডারেট মুসলমান হোক আর যাই হোক, তারা কিন্তু অস্বীকার করতে পারে না। হুজুররা যে কথাবার্তাগুলো বলছে, এটা এটা যে আসলে মুসলমান, মানে এটা যে আসলে মিথ্যা কথা বলছে, এইটা কিন্তু এই যারা নাকি যাদের মধ্যে নাকি যার্রা পরিমাণ ইমান আছে তারাও কিন্তু এটা বলবে না। বলবে না তার কারণ কোরআন হাদিসের সাথে তাদেরও তো কিছু কিছু পরিচয় আছে। এখনকার যুগে যে কোনোভাবে হোক কোরআন হাদিসও তারাও পড়াশুনো করে। আর সব হুজুরে একই ভাষায় একই কায়দায় একই কথা বলে, এর রহস্য কি? তাহলে ইসলামের বিষয় এটা, অর্থাৎ ইসলামে এটাই আছে, তা নাহলে সব হুজুর একই কথা বলে, এটা তো হয় না। এবং কোনো হুজুর তো এদের কথার বিরোধিতাও করে না, অন্য কোনো আলেম কি এদের কথার বিরোধিতা করে? করে না। তার মানে এটা কোরআন হাদিসের কথা, এটাই ইসলামের কথা এবং এটাই চূড়ান্ত কথা। এবং এই জন্যেই কিন্তু এই যে হুজুর বলছে যে যেহেতু এসব জানার পরেও এরা কিন্তু মায়া মমতায় পড়ে, ক্ষমতার মোহে পড়ে, সম্পদের মায়ায় পড়ে এই সঠিক কথাটা বলে না। এবং এই সমস্ত লোকদেরকে হুজুর প্রকারান্তরে ভয় দেখাচ্ছে যে তোমরা এই যে নানা রকম লোভ লালসা মায়া মহব্বতে পড়ে অথবা ক্ষমতার সম্পদের মোহে পড়ে যে সঠিক কথা হক কথাটা বলো বলো না, স্বীকার করো না, বরং উল্টো উল্টো কথা বলো, এইটা কিন্তু তোমাদের জন্য মানে ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়ে যাবে। এই যে কথাগুলো বলার সাথে সাথে কিন্তু অনেক রসালো মডারেট যাদেরকেই বলি, ওদের অন্তর কিন্তু কেঁপে যায়, কেঁপে যাবে। এবং এরা কিন্তু আস্তে আস্তে আস্তে, হয়তো সাথে সাথে না, এরাই কিন্তু আস্তে আস্তে আবার এই যে হুজুরদের দলে ভেড়ে বা তাদের মতাদর্শের প্রতি তার সমর্থন বেড়ে যায়, এইটা কিন্তু আমরা বাইরে থেকে দেখি না এবং দেখা তো সম্ভব না। এটা তাহলে মনোজগতের বিষয়, তাই না? একটা লোক দিব্যি দেখতে শুনতে ভালো, কোনো সমস্যা নেই, ভদ্র সভ্য নম্র, হঠাৎ করে দেখা যায় যে সে হয়তো কোনো কোনো একটা সন্ত্রাসী অর্থাৎ জঙ্গি হামলা করে বসছে। অনেক ছেলেফেলেদের ক্ষেত্রেই তো আমরা এগুলো দেখি যে এগুলো কিন্তু করে বসছে, এবং করার পরে তার আত্মীয় স্বজন বা পরিবারের লোকজন বলে, আহারে এ যে এইরকম হয়ে গেছিলো ভিতরে ভিতরে, এটা তো আমরা জানিনি। জানা তো সম্ভব না, এরা তো পেশাদার কোনো ক্রিমিনাল না, এদের নাম তো থানা পুলিশ কোথাও লেখা নেই। তাহলে এরা তো ওই যে মনে মনে তাদের মধ্যে যে জিহাদি জোশ জেগে উঠেছে, সে সুযোগের অপেক্ষায় ছিল কখন সেটা করা যাবে, তাই তো সুযোগ পাওয়ার সাথে সাথে সেটা করে, আর তখন মানুষ বুঝতে পারে এখন কার মধ্যে এই ধরনের জিহাদি জোশ তৈরি হয়ে গেছে যে নাকি এইভাবে আত্মঘাতী হামলা করার জন্যে অর্থাৎ জিহাদ করার জন্যে রেডি হয়ে যাচ্ছে। এইটা এত জানা সম্ভব না, এইটা জানার মতো তো কোনো যন্ত্র দুনিয়াতে আবিষ্কৃত হয়নি। সুতরাং তারা যে এমনি এমনিই এগুলা হয় অর্থাৎ জঙ্গি হয়, বিষয়টা তো তা না। এই যে হুজুরদের কথাবার্তা যদি আপনি শোনেন এবং আপনি একজন যদি মুসলমান হন এবং আল্লাহর প্রতি নবীর প্রতি আপনার যদি বিশ্বাস থাকে, আর এই হুজুরের কথা যখন আপনি শুনবেন, কতক্ষণ পর্যন্ত আপনি একজন সাধারণ নির্বিবাদী নিরীহ শান্তিপ্রিয় আপনি একজন মুসলমান থাকতে পারবেন না? পারবেন না। কারণ এক পর্যায়ে আপনাকে এই হুজুরের কাছে বা এদের আদর্শের কাছে আপনাকে আত্মসমর্পণ করতেই হবে যদি আপনি নিজেকে মুসলমান মনে করেন। কারণ আপনি ভালো মতোই জানেন বা বুঝেন যে হুজুর ইসলামের কথাই বলছে, বানিয়ে বানিয়ে কোনো কিচ্ছা বলছে না।